একটি ইসলামিক শিক্ষণীয় গল্প। একজন বাদশাহের একটি বড় ফলের বাগান ছিল। বাগানটি ছিল বিভিন্ন স্তর বিশিষ্ট, অর্থাৎ কোথাও আপেল, কোথাও কমলা ইত্যাদি গাছে ভরপুর। বাদশাহ একদিন একজন লোককে ডাকলো। লোকটির হাতে একটি ঝুড়ি ধরিয়ে দিল এবং বলল, যাও, আমার বাগান থেকে এই ঝুড়ি ভরে ফল আনবে। এই ঝুড়ি ভরে যদি তুমি ফল আনতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো বাগানের একই অংশে দুইবার যেতে পারবে না। তখন লোকটি ভাবল, এটা তো কোনো কঠিন কাজ নয়, এক দরজা দিয়ে ঢুকবো, অন্য দরজা দিয়ে বেরিয়ে আসবো, তাহলেই তো হয়ে যাবে। যাই হোক, লোকটি এক দরজা দিয়ে বাগানে ঢুকে পড়ল এবং দেখল বাগানের সব ফল পেকে আছে। সে যেই অংশে প্রবেশ করল সেখানে দেখতে পেল অনেক সুন্দর সুন্দর নানান জাতের ফল পেকে আছে। কিন্তু লোকটি ভাবল, অন্যদিকে গিয়ে দেখে আসি, হয়তো আরো ভালো ফল পেতে পারি। এভাবে সে আরো ভালো ভালো ফলের সন্ধান পেল। পরে তিনি সেখান থেকে কিছু ফল সংগ্রহ করে নিলেন এবং তিনি পরে আবার ভাবলেন আরো ভালো ফল সামনে পাবেন এবং সে সেখান থেকে নিয়ে নেবেন। সেখানে গিয়ে দেখলেন এ কি অবস্থা, বাগানের এই অংশে কোনো ফল নেই। এখন সে ভাবতে লাগলো, আমি যদি বাগানের প্রথম থেকেই ফল সংগ্রহ করে নিতাম তাহলে আমাকে রিক্ত হস্তে ফিরে যেতে হতো না। আমি এখন বাদশাহকে কি করে মুখ দেখাবো? উক্ত ঘটনা বর্ণনার পর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইসাল্লাম বলেন, প্রিয় বন্ধুরা, বাগানের সেই লোকটি হলে তুমি, আর বাদশাহ হলো মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। উক্ত বাগানে আছে তোমার জীবনের নানা পাপ ও ফাঁদ। তোমাকে সেখান থেকে বেঁচে থেকে ভালো কাজগুলো সংগ্রহ করে বেঁচে থাকতে বলা হয়, কিন্তু তুমি প্রতিদিন ভালো কাজ থেকে আমি ভালো কাজ শুরু করব কিন্তু করো না, এরপর কাল থেকে করব, এরপর থেকে করব, এভাবে করে আর কতদিন করবে? প্রিয় বন্ধুরা, আজকের এই ইসলামিক গল্প থেকে শিক্ষা লাভ করো এবং আজ থেকে সৎ কাজ করা শুরু করো। কালের অপেক্ষায় কেন আছো? কাল হয়তো তুমি নাও পেতে পারো। তাই যখনই সুযোগ মিলবে তখনই তোমার জীবন থেকে সুবিধা লুটে নিয়ে জীবনকে নেক কাজ দিয়ে ভরপুর করে তোলো। এতে তোমাকে মহান রবের কাছে সম্মানিত করবে। আর তোমার জীবন থেকে সুবিধা আদায় করে না নিতে পারলে একদিন ওই মওলার কাছে তোমাকে রিক্ত ও শূন্য হস্তে দাঁড়াতে হবে, যেদিন তোমার হাতে না থাকবে সময়, না থাকবে সুযোগ। তাই বন্ধুরা, তোমার মূল্যবান জীবনকে কাজে লাগিয়ে পরকালের জন্য তুমি সম্বল জোগাতে থাকো।
আর কোনো দেরি নয়, এখন থেকেই শুরু করো, কারণ কাল কালই থেকে যায়, কাল আর কখনো আসে না। প্রিয় বন্ধুরা, শিক্ষণীয় গল্পটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।